বলো দুর্গা মাই কি। চলে এলাম গড়িয়াহাটের একডলের পুজো দেখতে। গতকালকে আমি মা আর ঈশাকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম একডলের পূজা গড়িয়াহাট। চলো দেখো প্যান্ডেলটা আমি তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ফিরিয়ে। আর অপূর্ব সুন্দর লাইটিং হয়েছে, এই যে দেখো কত সুন্দর সিন সিনারি। আর প্যান্ডেলটা যেন সাউথের প্যান্ডেল করে, এরা সবসময় কিন্তু সাউথের দিকে প্যান্ডেলগুলো ফলো করে, খুব সুন্দর করেছে। আজ দেখো ব্যাকগ্রাউন্ডগুলো দেখো শুধু কত সুন্দর, আর প্যান্ডেলটাও দেখে পুরো মুগ্ধ হয়ে গেছি। তোমাদের কেমন লাগছে প্যান্ডেলটা একটু কমেন্টসে জানিও। প্রচণ্ড ভিড়, আমি গতকালকে গেছিলাম চতুর্থীতে, এত ভিড় দেখতেই পাচ্ছ তোমরা। আসলে অনেক ভিড়, মানুষ যাচ্ছে, কারণ এখন থেকে না দেখতে পেলে কিন্তু সপ্তমী অষ্টমী নবমীতে এরা ঢুকতেই পারবে না, এত ভিড় হয়ে যায়। সেই জন্য একটু ফাঁকা ওয়েদার দেখে আমরা বেরিয়ে পড়লাম পুজোর মণ্ডপে। আর দেখো প্যান্ডেলটা দেখো, এত কারুকার্য, সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য, ঠাকুর পুরো সম্পূর্ণ মানে প্যান্ডেলগুলোতে পুরো ঠাকুরই ঠাকুর, এত নারায়ণ ভগবান নারায়ণ ঠাকুরের মূর্তি ছোটো ছোটো করেছে পুরো। আর ভেতরটা দেখো কত সুন্দর, পুরো আলো লাগিয়ে আলো দৃশ্য দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। এই প্যান্ডেলের দৃশ্য দেখে আমার প্রাণ জুড়িয়ে গেল। তোমাদের কেমন লেগেছে একটু কমেন্টসে জানিও। পুরো পুরো কিন্তু সাউথের সাউথের প্যান্ডেলগুলো যেরকমই হয়, সাউথের তিরুপতি মন্দির টন্দির যেরকম হয় সেরকমই টাইপের এরা প্রত্যেক বছরই বানায়। তোমাদের কেমন লাগছে? আর ভেতরটা দেখো শুধু শুধু ছোটো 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 ঠাকুর, ছোটো ছোটো নারায়ণ ঠাকুর, বিভিন্ন রকমের ঠাকুর দেখতেই পাচ্ছ, এত সুন্দর। তোমরা যদি দেখতে চাও গড়িয়াহাট একডলের পুজো দেখতে চলে আসো, খুবই সুন্দর মনোরম দৃশ্য দেখতে পাবে। আর প্যান্ডেলটা হেভি করেছে, ওপরে দেখতে পাচ্ছ আলোটা কি সুন্দর, ওয়াও, জাস্ট ওয়াও, মুখে কোনো ভাষা থাকছে না, আমি দেখেই পুরো অবাক হয়ে গেছি, এত সুন্দর একটা প্যান্ডেল। আর মা দুর্গাকে দেখো, মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবাইকে এত সুন্দরভাবে সাজিয়েছে। আর বিরাট, মানে ফোনে হয়তো অনেকটা ছোট লাগছে, কিন্তু মা দুর্গার সমস্ত ঠাকুর, লক্ষ্মী, গণেশ, সরস্বতী সবাই কিন্তু অনেক বড় বড় ঠাকুর। আর এরা হচ্ছে পুরো অরিজিনাল সোনার গয়না দিয়ে বানায়। আমাদের এই যে আগের বছর কিন্তু পুরো অরিজিনাল সোনার গয়না দিয়ে বানিয়েছিল। এই যে দেখো আমি ঈশা আমার মাকে সঙ্গে করে নিয়ে বেরিয়ে পড়লাম। আর ওই যে দেখো আমরা কোলে নিয়ে ব্যাকগ্রাউন্ডে ভিডিও একটু বানিয়ে নিলাম। দেখো দুর্গা ঠাকুরকে দেখতে হেব্বি লাগছে, মনে মুখটা দেখে যেন মনটা ভরে গেল, এমন সুন্দর। আর চারিদিকে ঠাকুরই ঠাকুর, ছোট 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 ঠাকুর, দেখো নারায়ণ, বিভিন্ন রকমের ঠাকুর, কত সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে? আর চলে এসো আমাদের এখানে একডলের পুজো দেখতে, গড়িয়াহাট একডল, এখানে পুজো দেখতে চলে আসো, খুব সুন্দর কিন্তু পুজো হয়। আর প্যান্ডেলটা হেভি করে। এখানে কিন্তু এই যে পিসি জুয়েলার্স, এই সোনার সোনার দোকানগুলো থেকে এখানে ইয়ে করে অ্যাড দেওয়ার জন্য মায়েরকে পরিয়ে, গয়না পরিয়ে, সোনার গয়না পরিয়ে এখানে ঠাকুরকে সাজানো হয়। তো খুব সুন্দরই হয়েছে, এত সুন্দর হয়েছে, আমার তো দেখে মনটা ভরে গেল। আর বাইরে এসে একটু ঝালমুড়ি খেয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করো, বাই।